মানব ইতিহাসে অনেক সভ্যতা আকাশের তারা, সূর্য, চন্দ্র আর সময়কে বোঝার জন্য অসাধারণ ক্যালেন্ডার তৈরি করেছে, কিন্তু তাদের ভেতর সবচেয়ে রহস্যময় নাম হলো মায়া সভ্যতা। আজ থেকে প্রায় 2000 বছর আগে মধ্য আমেরিকার জঙ্গলের ভেতর গড়ে ওঠা এই সভ্যতার মানুষরা আকাশকে এত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছিল যে তাদের ক্যালেন্ডার আজও আমাদেরকে অবাক করে। এই ক্যালেন্ডারের কারণেই একসময় পুরো পৃথিবীতে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল যে 2012 সালে পৃথিবী নাকি ধ্বংস হয়ে যাবে। মায়াদের ক্যালেন্ডার আসলে কয়েক স্তরে সাজানো ছিল। এর ভেতর সবচেয়ে আলোচিত হলো লং কাউন্ট ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে সময়কে চক্রের মতো দেখা হতো, একটা চক্র শেষ হলে আর একটা শুরু হতো। আধুনিক গবেষণা বলছে এই চক্রের দৈর্ঘ্য ছিল প্রায় 5125 বছর। এই চক্রের হিসাব অনুযায়ী মায়ারা বলেছিল এক বিশাল চক্র শুরু হয় 3114 সালে আর সেই চক্রের শেষ হয় 2012 সালের 21শে ডিসেম্বর। এখান থেকেই জন্ম নেয় সেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী 2012 সালে পৃথিবীর সমাপ্তি। 2000 সালের পর থেকেই নানা সিনেমা, বই, ডকুমেন্টারি প্রভৃতি জায়গায় এই ভবিষ্যৎবাণী ছড়িয়ে পড়ে। কেউ বলেছিল বিশাল কোনো গ্রহ পৃথিবীতে আছড়ে পড়বে, আবার কেউ বলেছিল সূর্যের আলো এতটাই তীব্র হবে যে সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। হলিউড পর্যন্ত এই আতঙ্ককে কাজে লাগিয়ে ব্লকবাস্টার সিনেমা বানিয়েছিল, যা মানুষের মনে আরও ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু আসল সত্যটা কি? আসলে মায়ারা কোথাও বলেনি যে পৃথিবী শেষ হয়ে যাবে। তাদের ক্যালেন্ডারটা ছিল চক্রাকারে সাজানো। যেমন আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর শেষ হলে একটা নতুন বছরের শুরু মনে করি, তেমনি মায়ারা মনে করতো এক চক্র শেষ হলে আর একটা চক্র শুরু হবে। 2012 সালের 21শে ডিসেম্বর ছিল একটা চক্রের সমাপ্তি, কোনো ধ্বংস নয়। মেক্সিকোর প্রাচীন শিলালিপির গবেষণায় দেখা গেছে মায়াদের বিশ্বাস ছিল নতুন চক্র মানে নতুন সম্ভাবনা, নতুন কোনো শুরু। আসলে এই ভুল বোঝাবুঝির বড় কারণ ছিল মানুষের ভয় আর কল্পনা। মানুষ অজানা জিনিসকে ভয় পায়, তাই শেষ শব্দটা শোনার সঙ্গে সঙ্গেই মানুষের মনে ধ্বংসের ছবি আসে। কিন্তু প্রত্নতত্ত্ববিদরা স্পষ্ট করে বলেছেন মায়া ক্যালেন্ডারে পৃথিবীর ধ্বংসের কোথাও কোনো ভবিষ্যৎবাণী নেই। 2012 সালে যখন ডিসেম্বর মাস আসে তখন কোটি কোটি মানুষ আতঙ্কে দিন কাটিয়েছিল। টেলিভিশন চ্যানেলগুলো কাউন্টডাউন শুরু করেছিল, অনেকে পাহাড়ে গুহায় আশ্রয় খুঁজতে শুরু করেছিল। কিন্তু সেদিন কিছুই ঘটেনি। পৃথিবী যেমন ছিল তেমন থেকেছে। তবে দিনটা আমাদের মনে করিয়েছিল যে মানুষ কত সহজে ভয় আর গুজবের কবলে পড়ে। আজ আমরা যখন পিছনে ফিরে তাকাই তখন বুঝি মায়া সভ্যতা পৃথিবী ধ্বংসের কোনো ভবিষ্যৎবাণী করেনি, বরং তারা সময়কে এমনভাবে দেখেছিল যেটা আজও বিজ্ঞানের কাছে বিস্ময়কর। তাদের জ্যোতির্বিদ্যা, গণনা পদ্ধতি আর স্থাপত্য মানব সভ্যতার জন্য এক অনন্য উত্তরাধিকার। পৃথিবী শেষের গল্পটা আসলে মানুষের নিজের ভয় আর কল্পনার সৃষ্টি, মায়াদের সৃষ্টি কোনো ভ্রম নয়। 2012 সালের 21শে ডিসেম্বর পৃথিবী ধ্বংস হয়নি, বরং আমরা একটা নতুন সময়চক্রে প্রবেশ করেছি। মায়াবাসীরা আমাদের ধ্বংস নয়, বরং এক চক্র থেকে আরেক চক্রের যাত্রার গল্প শোনাতে চেয়েছিল। আর এই গল্প আজও আমাদের মনে করিয়ে দেয় মানুষের ভয় কখনো কখনো বাস্তবতার চেয়েও শক্তিশালী হতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।